আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ দুবাই বোরখা বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের সাথে আছেন সুমন ভাই। সুমন ভাই কিন্তু আজকে আমাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু আবায়া দেখাবেন। আর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আবায়া কিন্তু মানে এক কথা অসাধারণ, একদম স্টাইপের ভিতরে আর একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্টের অংশে কিন্তু বিভিন্ন ধরনের প্লিট করা আচ্ছা। আপনারা যারা একটু প্লিটের মধ্যে নিতে চান, তারপরে আপনার চেস্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা টাই ডিজাইন করা, খুবই সুন্দর। আমার কাছে কিন্তু ভালো লেগেছে, জানি না আমাদের আপুরা যারা পরবেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আমরা চেষ্টা করি সবসময় ইউনিক ডিজাইনে আপনাদেরকে দেখানোর জন্য। তো ভাইয়া, এগুলো যে কত টাকা দাম আর কি ফ্যাব্রিক্স?
এটা হচ্ছে আপনাকে বিসকস ফ্যাব্রিক্স এর উপরে,
বিসকস ফ্যাব্রিক্স এর উপর। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই কমফোর্টেবল আর রাফিউজের জন্য এবং পার্টি আবায়া হিসেবে কিন্তু আপনারা এগুলো পরতে পারেন, খুবই সুন্দর।
একদম মানে কটন ফ্যাব্রিক যেভাবে আরামে পরে, এগুলো একদম আরামে আনন্দের সহকারে পরতে পারবে, কোনো গরম লাগবে না এটাতে।
হ্যাঁ, ইউনিক ডিজাইন, ইউনিক পরা যাবে। হ্যাঁ, ওকে। তো আমরা এগুলো কত টাকায় পেতে পারি?
1850, 10% ডিসকাউন্ট।
1850 টাকা, 10% ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, আমি যে কটা ভিডিও দেখাচ্ছি প্রত্যেকটা ভিডিওর সাথে কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আর দাম হচ্ছে 1850 টাকা।
এটা লেয়ার কিন্তু আলাদা করা যায়, লেয়ারটা আলাদা হবে।
ওকে,
তারপরে এই আরেকটা লেয়ার আছে ব্যাক পার্ট, এই প্রত্যেকটা লেয়ারই আলাদা হবে।
তো ভিউয়ার্স, এখানে চারটা লেয়ার আছে কিন্তু আলাদা। হ্যাঁ,
আর আমি আমার ভিউয়ার্সদের আমি বলি যে আপনাকে নকল থেকে একটু একটু সাবধানে থাকবেন। আমার এইগুলো অনেকেই আপনাকে নকল করার চেষ্টা করে, মানে ফ্যাব্রিক্স এর দিক থেকে।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন, দেখা গেল যে এই ডিজাইনটা কিন্তু এই যে টাইপের ফ্যাব্রিক আছে এটার উপর কিন্তু এসেছে একটা ডিজাইনের জন্য। তো দেখা যায় এই ডিজাইনটাই আবার অন্য একটা সলিড কালারের ভিতরে কম দামে দিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা অভিযোগ তোলে যে ভাই আমরা কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমরা দেখা গেল 1000 টাকা পাচ্ছি। আসলে ভিউয়ার্স, আপনারা কিন্তু ফ্যাব্রিকটাকে অবশ্যই অবশ্যই যাচাই করবেন যে আসলে 1000 টাকার ফ্যাব্রিক 1000 টাকায়, আর যেটা 2000 টাকার ফ্যাব্রিক সেটা কিন্তু আপনাকে 2000 টাকায় দিতে হবে। কারণ কোনো কোম্পানি বা কোনো ব্র্যান্ড কিন্তু আপনাকে 2000 টাকার জিনিস 1000 টাকায় দিবে না। তো ভাই আপনাকে ধন্যবাদ। তো নেক্সট যে কালারগুলো আছে আমরা একটু দেখে নিব। তবে সবচেয়ে বড় কথা হলো আপনারা একটা প্রোডাক্ট যখন কিনবেন, যে প্রোডাক্টটার মান এবং যে যাচাই বাছাই করে কিনবেন, সবচেয়ে বড় কথা হলো এটা।
জি জি
যেমন নাকি আমরা একটা এক্সাম্পল একটা কথা বলি, তো যদিও বলা ঠিক না, তো আপনারা জানেন যে আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এর যে আমাদের কোকারিজ স্পন্সর যে আছে ময়মনসিংহ কোকারিজ কিন্তু ভিউয়ার্স, তো আমাদের একটা আপু, ওনার বাড়ি ঢাকা কেরানীগঞ্জে, তো উনি একদিন মার্কেটে গেছে, তো কাজের ফাঁকে কথাটা বলে নিচ্ছি, আপনারা মাইন্ড করবেন না ভিউয়ার্স। তো উনাকে মানে উনি কিন্তু নিউ মার্কেটে গেছে কোকারিজ প্রোডাক্ট কিনবে, তো সামনে যে দোকানগুলো ছিল ওনার একটা অভিযোগ করেছে যে ময়মনসিংহ কোকারিজের নামে, তো বলতেছে যে ময়মনসিংহ কোকারিজের মানে খারাপ জিনিস দেখায়, তো ওদের সেল কম হয়, এই জন্য ওরা আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের রিভিউগুলো দিয়ে থাকে যে কাস্টমার সংগ্রহের জন্য, আর ওনাদের প্রোডাক্ট ভালো এই জন্য নাকি ওনারা যে ভিডিও দিতে হয় না, এমনি ওনাদের প্রচুর কাস্টমার। তো পরবর্তী 3-4 দিন পরে তো ওই আপুটা একটা ব্লেন্ডার নিয়ে কিনছিল, তো আমাকে পরবর্তীতে কল দিচ্ছে যে ভাই এরকম এরকম ওনারা তো আমাকে একটা খারাপ জিনিস গছায় দিল। তো ভিউয়ার্স, এই জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে যে আসলে যেখানে ভালো প্রোডাক্টটা পাওয়া যায় তো সেখান থেকে আমরা ভিডিওগুলো প্রচার করি। তো সেরকমই একটা প্রতিষ্ঠান আমাদের নিউ দুবাই বোরখা বাজার। তো আপনারা সবসময় জানবেন বা যখনই মার্কেট থেকে ভালো জিনিসটা কিনবেন যে আমি একটা মানসম্মত জিনিস কিনছি, তো যদি 500 টাকা বেশি লাগে তারপরেও কিন্তু একটা শান্তি যে না আমি একটা ভালো জিনিস কিনছি।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমি কিন্তু দুঃখিত, আমি আগে মাপ চেয়ে নিচ্ছি আপনাদের কাছে যে কারণ অনেক বক বক করে ফেললাম। তো আমরা নেক্সট কালারটা একটু দেখে নিচ্ছি। তো এটা কত টাকা দাম ভাইয়া? এটা হচ্ছে 1850 টাকা, 10% ডিসকাউন্ট।
1850, 10% ডিসকাউন্ট।
ওকে, তো ভাইয়া আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্ট কিন্তু আপনাদের, একটু আমি একটু দেখে নিই ভাইয়া। হ্যাঁ, ফুলের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ফোরিং কিন্তু উঠছে এরকম, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ফোরিং উঠছে, পাখি আছে।
হ্যাঁ, পাখি আছে। ওকে, তো নেক্সট কালারগুলো আমরা একটু দেখে নিই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা হচ্ছে টাই ডিজাইনের ভিতরে, আর নিচে কিন্তু প্লিট করা আছে, খুবই সুন্দর। তো আপনারা যারা এ ধরনের সুন্দর সুন্দর আবায়াগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু সোজা চলে আসবেন এখানে। আর প্রত্যেকটা প্রোডাক্টের একটা ছবি তুলে রাখবেন, কারণ স্টক সীমিত। তবে নেক্সট কালারগুলো একটু দেখে নিব আমরা।
1850, 10% ডিসকাউন্ট।
1850 এবং 10% ডিসকাউন্ট। ওকে,
এটা 1850, 10%
হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে পিঙ্ক কালার কিন্তু আমাদের আপুদের অনেক পছন্দ। তো পিঙ্কের ভিতরে কিন্তু নেভি কন্ট্রাস্ট, খুবই সুন্দর। তো লাস্ট আমরা আরো একটা,
কালেকশন দেখাচ্ছি।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে আবায়াটা, এটা কিন্তু কালারটা এক কথা অসাধারণ, একদম ফুলের ভিতরে কিন্তু হোয়াইট, ব্ল্যাক এবং রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট। আর আপনারা দেখতে পাচ্ছেন চেস্টের অংশে কিন্তু টাই ডিজাইন করা, তারপর নিচে প্লিট, তারপর উপরে কিন্তু নেকের মধ্যে স্টোন দিয়ে কারুকাজ করা, খুব অসাধারণ একটা আবায়া কিন্তু। তো ভাই এগুলো 1850 টাকা, 10% ডিসকাউন্ট।
10%।
ওকে, তো সুমন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কিন্তু সোজা চলে আসবেন আমাদের এই প্রতিষ্ঠানটিতে। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার। তো আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 01983849000। আর এটা হচ্ছে ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 RN road, Lalbagh কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু একটা ছবি তুলে আমাদের সুমন ভাইয়ের মা যে ইমো আছে, ইমোতে কিন্তু কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।